প্রিয় দর্শক দেখেন এখানে হাঁস আছেন, এই যে ভাই হাঁসগুলো পালে। এই যে ও ভাই ভালো আছেন? আচ্ছা, এগুলো যে পালেন কয় হাজার হাঁস?
একুশশো।
আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে পালেন, রাখেন কই?
ওই বন আছে তালি বাড়ি
মানে রাত্রে কই রাখেন? বাড়ির। এগুলো খাওয়া দেন কি কি খাওয়ান খাদ্য আছে না?
টিক্কা দান
ফিট খাওয়ান, ধান খাওয়ান। তাতে এই হাঁসগুলোর প্রতিদিন খরচ কিরকম?
ধর দুই তিন হাজার টাকা।
দু তিন হাজার প্রতিদিন। আচ্ছা আচ্ছা, এই ছোটো বাচ্চা নিয়ে আইছিলেন একবার ফুটিল, কয় টাকা পিস নিয়েছিলেন?
একা ফুডিল পঁচিশ টাকা লাগছে একটা পিস।
একটা পিস পঁচিশ টাকা।
জি
তাতে আপনাদের আশা কি এগুলো কি বড় করে কি ডিম পারবেন নাকি বেচবেন?
ডিম পারামো কিছু।
ডিম পাড়াবেন আর এগুলো বেচে দিবেন।
হুম
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক এই দেখেন হাঁসের নিগারা দেখেন এখন পর্যন্ত আসতেছে, এখানে অনেক হাঁস। তা আপনারা দুইজন পালেন নাকি?
জি আমরা বাপ তুলে
দুজন আপনারা কি লাগেন দুইজন? ও বাপুতে। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক এরা বাপুতে দেখেন দুই হাজার হাঁস পালে একুশশো হাঁস দেখতেই পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন আমি হাঁসগুলো দেখাচ্ছি কীরকম হাঁসের খামার করেছে। তবে আমি কখনো দেখিনি যে এত হাঁসের খামার, আমি তাই আজ আমি প্রথম দেখলাম। দেখার পরে যাই হোক আজকে আমি এই ভিডিওটি করলাম, আপনাদেরকে দেখালাম। আপনারা দেখেন যে হাঁস কত হাঁস, কি পরিমাণ এখানে, এখানে প্রচুর পরিমাণ হাঁস। সবাই অবশ্যই একটু ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন, যদি ভালো লাগে অবশ্যই দেখবেন। আমি হাঁসের নিগারাটা দেখাচ্ছি কি পরিমাণ এখানে। এটা হচ্ছে মাধবপুর হবিগঞ্জ শাহপুর বাজার সংলগ্ন, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন হাঁসগুলো চলে যাচ্ছে। ভাই চলে যান একটু এখানে এখানে তাড়াতাড়ি। আমি ভাইয়ের কাছে আরো কিছু শুনবো। আচ্ছা ভাই, আপনার আপনাদের আচ্ছা আপনাদের বাড়ি কোন জায়গা ভাই?
এটি বান্ডারোয়া।
ভান্ডারা, গ্রামের নাম ভান্ডারা।
হুম
আচ্ছা আচ্ছা, এর এটা থোয়ার জন্য কি ঘর করছেন? কয় হাত ঘর করছেন এটা থোয়ার জন্য?
ঘর করছে কম বিশ হাত।
বিশ হাত। মানে এই ঘরের মধ্যে থাকে রাত্রে।
জি
এটা গ্রামটা কোন গ্রাম আপনার, কোন গ্রাম?
যদি এটা তো সোজা গেলে আমরা বাড়ি জি ফুলটা লাগবে গেলে কি
এটা সোজা গেলে পারি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর যদি কেউ হাঁস পালতে চায় একটু বলেন বিস্তারিত কিভাবে পালবে।
ওই ধান বোন লাগা ফিটমত।
ধান লাগা ফিটফুট না? প্রিয় দর্শক দেখেন হাঁসের মাথা দেখেন কই গেছে, আরো প্রচুর আছে, আরো আস্তে আস্তে এই যে দেখেন, এই যে আস্তে আস্তে দেখেন বিশাল বড় নিগারা। তবে আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন এখনো শেষ হয়নি, আমি দেখাচ্ছি।
এদিক উপর দিয়ে যাওয়া যায় না, সামনে যা একটু ভিডিও করুন। কাকা একটু এদিকে আন, একটু এদিকে আন।